আসসালামু আলাইকুম। আজকে আলেম ওলামারা এখানে কেন এসেছে একটা প্রশ্ন, আমাদের আসার কি দরকার ছিল? প্রিয় দেশবাসী, যেহেতু ইসলাম সত্যের পক্ষে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখায়। বাংলাদেশের জনগণ দীর্ঘদিন জুলুমে নিষ্পেষিত হচ্ছে, অন্যায় অবিচারে নির্যাতিত বাংলাদেশের জনগণ। আমাদের শিক্ষার্থীরা সে অন্যায় অবিচারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যমত গড়ে ফেলেছে। পুরা জাতি এবং জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এই মুহূর্তে ওলামা একরাম যদি ঘরে বসে থাকেন, তাহলে পরবর্তীতে তারা কিন্তু ধর্মের বাণী নিয়ে মানুষের কাছে যাওয়াটা শোভনীয় হবে না। মানুষ সমালোচনা করবে যে জাতির এই ক্রান্তি লগ্নে ওলামা একরাম কেন কথা বললেন না। সে অনুভূতি থেকে মসজিদের মিম্বার, মাদ্রাসার কক্ষ, waz mahfil, অফলাইন অনলাইন সব জায়গায় ওলামা একরাম কথা বলছেন। প্রত্যেকেই কথা বলছেন তার যার ধর্মীয় অনুভূতি, ধর্মীয় দায়িত্ব থেকে। সে অনুভূতি থেকে আজকে ওলামা একরাম কেন্দ্রীয় শহীদ মিনার এসেছেন। যারা সন্তানদের গার্জিয়ান আছেন, যারা শিক্ষক আছেন, এখনো যদি আপনি আপনার সন্তান, আপনার ছাত্র ছাত্রীকে ন্যায় প্রতিষ্ঠার পক্ষে ঐক্যবদ্ধ না করেন, আর জুলুমতন্ত্র যদি টিকে যায়, আরো হাজার হাজার মানুষের লাশ পড়বে, আরো অগণিত ঘর জ্বলবে, অগণিত মানুষ মিথ্যা মামলার আসামি হবে, ঘরে ঘুমাতে পারবেন না, চাকরি নকরি পাবেন না, নির্ধারিত লোকেরা দেশটা গিলে খাবে। এ অন্যায় অবিচারের প্রতিবাদ ইসলাম আমাদেরকে করতে শিখাইছে। মসজিদ থেকেই দৈনিক পাঁচবার আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয়। যারা সত্য ন্যায়ের পক্ষে ভূমিকা রাখে, জাতির এই ক্লান্তি লগ্নে যদি ওলামা একরাম এই সাধারণ জনতার কাতারে এসে ধর্মীয় দায়িত্ব পালন না করেন, তাহলে শুধু মসজিদের মিম্বারে আর ওয়াজ মাহফিলে সত্য কথা মানায় না। সেই অনুভূতি থেকেই মূলত আমাদের আশা। আমাদের এই প্রতিবাদ আল্লাহ কবুল করুন। যারা নিরীহ তরুণ ছাত্র ছাত্রী হত্যা করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন, এবং নিরীহ তরুণ আমাদের কলিজার টুকরা ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ জালেমের জুলুম থেকে রক্ষা করুন। তাদেরকে যেই পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে, হাজার হাজার ছাত্র আহত, আল্লাহ তাদেরকে সুস্থ করুন। যারা নিহত হয়েছে জালেমের জুলুমে, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যেই সব ছাত্রছাত্রী মারা গিয়েছে, আমরা তাদের পিতা মাতাদের প্রতি অনুরোধ করি, আল্লাহর কাছে দোয়া করুন। এমনও হতে পারে আপনার সন্তান পরবর্তীতে আপনার নাজাতের উসিলা হবে। হাসরের দিন, কিয়ামতের দিন শহীদের মা বাবা হিসেবে আল্লাহ তাআলা যদি আপনাদেরকে জান্নাত দিয়ে দেন, আপনার এই সন্তান অন্যায় প্রতিবাদ করতে গিয়ে ছাত্রদের অধিকার, দেশ জাতির অধিকার আদায় করতে গিয়ে জীবন দিয়েছে, সে সত্যের পক্ষে জীবন দিয়েছে। মৃত্যুতে একদিন আসে, কাপুরুষের মতো বিছানায় মানুষ মারা যায়, হাসপাতালে মানুষ মারা যায়, অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়। আপনার সন্তান জীবন দিয়েছে, সত্যের সাক্ষী হয়েছে। আপনারা গর্বিত মা বাবা, অন্যান্য মা বাবারাও তাদের সন্তানদেরকে অন্যায় বিরুদ্ধে প্রতিবাদী হতে শিখান। দেশটা আমাদের, আমাদেরকে গড়তে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই সময় এসে জয়েন করছে।